কিডনির ভেতরে মিনারেল জমে ক্রিস্টাল বা স্ফটিকের মতো পদার্থ তৈরি করে, একে কিডনি পাথর বলা হয়। অর্থাৎ ক্যালসিয়াম ও অক্সালেটের ডিপোজিশন হলে এই রোগের উৎপত্তি হয়। কিডনিতে পাথর জমার সমস্যায় অনেকেই ভোগেন। যদিও এটি একটি সাধারণ স্বাস্থ্যগত সমস্যা, তবুও এটি কারো কারো ক্ষেত্রে মারাত্মক হতে পারে। কিডনিতে পাথর কেন হয়? বিশেষজ্ঞদের মতে, কিডনিতে পাথর তৈরির প্রধান কারণ ডিহাইড্রেশন। যারা পর্যাপ্ত পানি পান করেন না, তাদের শরীরে পানির পরিমাণ কমে কিডনিতে পাথর তৈরির আশঙ্কা বেশি থাকে। এছাড়া আরও কিছু কারণেও কিডনিতে পাথর জমতে পারে। অতিরিক্ত লবণ দেওয়া খাবার খেলে কিডনিতে পাথর হতে পারে। বেশিরভাগ তেলেভাজা ও ফাস্টফুডেই লবণের পরিমাণ বেশি থাকে। একই সঙ্গে পানি কম খেলে এই সমস্যা আরও জটিল আকার ধারণ করে। কিডনিতে পাথরের লক্ষণ। অনেক ক্ষেত্রেই কিডনিতে পাথরের কোনো লক্ষণ নাও থাকতে পারে। মেরুদণ্ডে ব্যথার জন্য নিয়মিত চেকআপের সময় অনেক ক্ষেত্রে ধরা পড়ে। কিডনির পাথরের জন্য ব্যথা হলে ওপরের পেটের অথবা নিচের পিঠের ডানে বা বাঁয়ে মাঝে মৃদু ব্যথা হতে পারে। লাল প্রস্রাব বা প্রস্রাবে হালকা রক্ত যাওয়া আরেকটি লক্ষণ। পাথর যদি প্রস্রাবের নালিতে নেমে আসে তাহলে ওপরের পেট পিঠ থেকে কুঁচকির দিকে প্রচণ্ড ব্যথা হয় এবং সঙ্গে বমি, জ্বর ইত্যাদি থাকে। পাথর মূত্রনালী বা ইউরেটারে আটকে গেলে কিডনি ফুলে যায়। কিডনির পাথর প্রতিরোধ করার উপায়। কিডনিতে পাথর হলেই অপারেশন করতে হবে এমন ধারণা সঠিক নয়। প্রাথমিক অবস্থায় ধরা পড়লে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যথানাশক ওষুধ সেবনের মাধ্যমে এই সমস্যা থেকে সহজেই পরিত্রাণ পাওয়া সম্ভব। দৈনিক ৮ থেকে ১০ গ্লাস বিশুদ্ধ পানি পান করলে শরীর থেকে বর্জ্য পদার্থ উপযুক্ত পরিমাণে প্রস্রাবের সঙ্গে বের হয়ে যায় এবং কিডনির পাথরের ঝুঁকি এবং জটিলতা কমিয়ে আনে। তাছাড়া কিছু নিয়মাবলী পালনের মাধ্যমে আমরা সহজেই কিডনির পাথর হওয়ার ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারি। সারাদিনে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। বেশি অক্সালেটযুক্ত খাবার যেমন পালং শাক, বিট, মিষ্টি আলু, চা, চকোলেট এবং সয়াজাতীয় খাদ্য পরিহার করতে হবে। খাবারে লবণ কম ব্যবহার করতে হবে। প্রাণীজ আমিষ গ্রহণের পরিমাণ কমিয়ে দিতে হবে। ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে হবে। তবে এ ধরনের সমস্যা দেখা দিলে সবার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।